Hello everyone, welcome back to my channel. Vizag ট্যুরের আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের তৃতীয় দিন, 15ই জানুয়ারি সোমবার। ভেবেছিলাম সোমবার দেখে একটু হয়তো কম ভিড় হতে পারে, কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। যাই হোক, টিকিট কাটার ব্যাপারে সবার ফার্স্টে তোমাদের বলে দিই, যখন আমরা হাওড়া টু বিশাখাপত্তনমের টিকিট কেটেছিলাম তখনই কিন্তু আমরা বিশাখাপত্তনম টু আরাকুর টিকিট কেটে রেখেছিলাম, কারণ ট্রেন একটাই, সেই কারণে সিট পাওয়া খুব মুশকিল। তাই আমরা সেই দিনই টিকিট কেটে রাখি। আমরা ডিসাইড করে রেখেছিলাম 15ই জানুয়ারি আমরা আরাকু যাব। আর এই ভিডিওতে তোমাদের থাকবে আরাকু গিয়ে আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সম্পূর্ণ ডিটেলস। তো একটু স্কিপ না করে ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো। বিশাখাপত্তনম থেকে আরাকু যাওয়ার দুটো ট্রেন, একটা হচ্ছে সকাল 6:45 আর একটা হচ্ছে রাত 9:20। তো আমরা সকাল 6:45-এর ট্রেনটায় যাব বলে স্টেশনে চলে এসেছি। দেখো 6:30 বাজে, আমরা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনও দিয়ে দিয়েছে। এই যে এই কোচটা যেটা তোমরা দেখতে পাচ্ছ পেছনের দিকে ট্রেনটার, এটাকে বলে কাচের ট্রেন বা ভিস্টাডোম কোচ। এর ভাড়া হচ্ছে 650 টাকা আর জেনারেল কোচের ভাড়া হচ্ছে 60 টাকা। তো ট্রেন একটাই, পেছনের দিকটা হচ্ছে ভিস্টাডোম কোচ আর সামনের দিকটা হচ্ছে জেনারেল কোচ। আমরা 2 সিটার বুক করেছিলাম, তো 60 টাকা করে ভাড়া নিয়েছিল। সকাল সকাল মানে 6টা নাগাদ আমরা রুম থেকে বেরিয়ে পড়ি এবং আরকে বিচের সামনে থেকেই আমরা কিন্তু অটো বুক করে নিই। আর তোমরা জানো যে আরকে বিচের সামনেই আমরা ছিলাম, সেই কারণে 1 মিনিটের হাঁটা পথ। আমরা এসে অটো বুক করি। আর একটাই ট্রেন প্রথমেই আমি বলে দিয়েছিলাম, সেই কারণে কিন্তু এরা অটো ভাড়া প্রচুর বেশি নিয়েছে, মানে 300 টাকা নিয়েছে। যেহেতু ভোরবেলা জানে সবাই এরকম অটো ধরে স্টেশনে আসবে, কেউ কেউ হয়তো বাড়ির পথে যাবে বা কেউ কেউ আরাকু ঘুরতে যাবে, তো অটোওয়ালারা কিন্তু জানে। তো সেই কারণে দাম দর করা সত্ত্বেও মানে 1 টাকাও কমায়নি, 300 টাকাই ভাড়া নিয়েছে। যেখানে আমরা 180 টাকা দিয়ে আমরা ভাইজ্যাগ থেকে মানে বিশাখাপত্তনম স্টেশন থেকে আরকে বিচের সামনে এসেছিলাম, সেখানে ভাবো সেই আরকে বিচ থেকে আবার বিশাখাপত্তনম স্টেশনে যাওয়ার জন্য ভাড়া নিল 300 টাকা, প্রায় দ্বিগুণের সমান। ট্রেন ছিল 6:45-এ, কিন্তু ট্রেন ভীষণ লেট করে, তো ট্রেন ছাড়ে সকাল 8টায়। বুঝতেই পারছো প্রায় 1 ঘন্টা 15 মিনিট লেট। তো আমরা পৌঁছেছিও লেট করে অ্যাজ ইউজুয়াল।
4 নম্বর গেল। বিশাল পাহাড়, তার নিচ থেকে সব।
4 নম্বর গেল বেশ।
ট্রেনটা বোরা গুহালু স্টেশনে পৌঁছানোর কথা সকাল 9:45-এ। সেই ট্রেনটা পৌঁছয় এতটাই লেট করে সেটা আর কি বলবো, তবুও টাইমিংটা বলছি তোমাদের, সকাল 11:30টায় পৌঁছায়, প্রায় 2 ঘন্টা মতো লেট। তো তারপরে আমরা নেমে পড়ি বোরা গুহালু স্টেশনে। ট্রেনটা কিন্তু আরাকু স্টেশন অবধি যায়, কিন্তু আমরা ঠিক করেছিলাম সবার আগে আমরা বোরা কেভ দেখতে যাব, সেই কারণে কিন্তু আমরা নেমে পড়েছিলাম বোরা গুহালু স্টেশনে। বোরা গুহালু স্টেশন থেকে বোরা কেভ যেতে সময় লাগে 5 থেকে 10 মিনিট পায়ে হাঁটা পথে। সেই কারণে আমরা ডিসাইড করি যে সবার আগে বোরা কেভ ঘুরবো। এছাড়াও বোরা কেভ ঘুরতে প্রচুর সময় লেগে যাবে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগবে তোমার বোরা কেভ ঘুরতে। অবশ্য যদি তোমরা একদম শীর্ষে যাও তবে, মানে ওই গুহাটা অনেকটাই বড়, তো যদি তোমরা সম্পূর্ণটা ঘুরতে চাও তাহলে তোমাদের 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। কারণ তোমরা একবার যাবে, তারপরে আবার ওপরে উঠে আসবে, প্রায় 15 তলা বিল্ডিংয়ের সমান বা তারও বেশি হতে পারে, আমি আন্দাজ করে বলছি। তো সেগুলো তো তোমাদের ওখানে গিয়ে পৌঁছেই দেখাবো। তার আগে যাওয়ার পথে দেখো পাহাড়টা কতটা সুন্দর লাগছে। তো সাইড থেকে পাহাড়গুলো বেশ সুন্দর দেখা যাচ্ছে, আর অল্প অল্প কুয়াশা রয়েছে, তাই ভালো করে দেখাও যাচ্ছে না। এবার তোমাদের সাথে শেয়ার করি আমাদের প্ল্যানটা কীরকম ছিল। আমাদের প্ল্যানটা ছিল প্রথমে আমরা বোরা কেভ ঘুরবো, তারপর আরাকুর বাকি সমস্ত জায়গা ঘুরবো। কিন্তু সেখানে আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়, সেটা পৌঁছানোর পর কী কী ঘটেছে সেটা তোমাদেরকে বলছি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা ভাবছো যে দিনের দিন এসে আরাকু ঘুরে চলে যাবে, তাদের জন্য আমার কয়েকটা টিপস রইল। আমরা যেমন বোরা গুহালু স্টেশনে নেমেছিলাম, তোমরা বোরা গুহালু স্টেশনে না নেমে সোজা চলে যাবে আরাকু স্টেশনে। আরাকুতে ট্রেনটা পৌঁছানোর টাইম হচ্ছে 10:30 থেকে 11টা, কিন্তু তোমরা যদি ট্রেনটা লেটও করে তাও 12টা নাগাদ পৌঁছে যাবে। তো 12টা নাগাদ আরাকু স্টেশনে নেমে তোমরা ওখান থেকে অটো বা টোটো, অটো টোটো নয় সরি, অটো বা গাড়ি বুক করে নিতে পারো। তারপর আরাকুটা তোমরা যা যা জায়গা ঘুরতে চাও সেগুলো ঘুরে নিয়ে লাস্টে তোমাদের অটোওয়ালাকে বলবে বা গাড়িওয়ালাকে বলবে যে বোরা কেভের সামনে নামিয়ে দিতে। এরপর তোমরা অটোটাকে ছেড়ে দিয়ে বোরা কেভটা ঘুরে নিয়ে তারপর পায়ে হেঁটেই পৌঁছে যাবে বোরা গুহালু স্টেশন। এবং খুব সহজেই বোরা গুহালু স্টেশন থেকে বিকেল 4:45-এর ট্রেনটা ধরে তোমরা পৌঁছে যেতে পারবে বিশাখাপত্তনম স্টেশনে। দেখো, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি বোরা গুহালু স্টেশনে। আর বোরা গুহালু স্টেশনের ভিড়টা একবার দেখো, ট্রেন থেকে প্রায় 50%-এর ওপর লোক এই বোরা গুহালু স্টেশনেই নেমে গেছে। মানে আমরা যেমন প্ল্যান করেছিলাম সেরকম কিন্তু বেশিরভাগ মানুষই প্ল্যান করেছে যে বোরা গুহালু স্টেশনে নেমে যাবে, এবং প্রচুর মানুষ কিন্তু হাঁটতে হাঁটতেই আমাদের সাথেই যাচ্ছিল বোরা কেভে।
কারণ 10 থেকে 15 মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে বোরা কেভে। তো বোরা কেভ যাওয়ার পথেই তোমরা প্রচুর দোকান দেখতে পাবে, প্রচুর খাবার দোকান আছে, প্রচুর জিনিসপত্র কেনাকাটির দোকান আছে। আর ওখানকার ফেমাস জিনিস আছে যেটা হলো কাঠি চিকেন আর হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি। তো প্রচুর হোটেল রয়েছে, তোমরা যারা ভাবছো নেমে খেয়ে নেবে তো খেয়ে নিতে পারো। আমরা ওখান থেকে বেরিয়ে ঠিক করেছিলাম খাবো, তো আমরা ফার্স্টে খাইনি। তোমরা যারা অনেকজন মিলে ঘুরতে যাবে তাদের মধ্যে যে কোনো একজনকে তোমরা কিন্তু টিকিট কাটার লাইনে দাঁড় করিয়ে দিতে পারো, কারণ টিকিট কাটার লাইন কিন্তু প্রচুর বেশি। যেই ভুলটা আমরা করেছিলাম, আমরা একদম কেনাকাটা করে তারপরে ওখানে গিয়ে সবাই মিলে লাইনে দাঁড়িয়েছিলাম। তখন গিয়ে দেখি লাইন কিন্তু প্রচুর বেশি হয়ে গেছে আর প্রচুর দেরি হয়েছে আমাদের ভেতরে প্রবেশ করতে।
ये वाला 300। इसका प्राइस क्या है?
ये वाला 4 पीस 200।
4 पीस 200।
যারা যারা ব্যাম্বু বিরিয়ানি খেতে চাও তোমরা এখন অর্ডার দিয়ে চলে যাবে, দেন বোরা কেভ ঘুরে এসে কিন্তু তোমরা খেতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে।
आधा किलो 300 रुपया। और स्टिक चिकन कुछ होता है क्या?
स्टिक्स बोल तो वहाँ पर
वहाँ मिलेगा। बैम्बू बिरयानी
बैम्बू बिरयानी पर 600 लगेगा। थोड़ा थोड़ा खाना पड़ता 3 आदमी, ज़्यादा खाना पर 2 आदमी को जाएगा। एक स्टिक 600 रहेगा। बासमती राइस 2 लेग पीस और
600 कितने का?
एक स्टिक बड़ा बैम्बू स्टिक
कितना किलो?
किलो भी नहीं,
एक पूरा स्टिक लेना ही पड़ेगा।
पूरा स्टिक 600 मैम। ज़्यादा खाना पर 2 आदमी को जाएगा।
50 50।
কাঠি চিকেন খাওয়ার লাইনটা আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। যে কোনো জিনিস খেতে গেলে এখানে প্রচুর লাইন দিতে হবে। আর কাঠি চিকেনের দাম ছিল 30 টাকা করে, বেশ ভালোই ছিল খেতে।
कितने का है ये?
50।
50 फिक्स प्राइस। थोड़ा कम कीजिए, 4 लेंगे हम।
কাছে একটা টাইপেরই, এখানে এমনকি আলাদা আলাদা সব টাইপের আছে।
हाँ,
তাহলে ওখান থেকে নিয়ে চারটে নিয়ে
20 रुपीज।
ये कितना रुपीस है? 250। Oh my God, सभी 250। ये वाला मुझे पसंद आया था। 20, सब 20। लॉजेंस।
তো আর কমাবে না, ছোট যা কমিয়েছিল।
ये देखो नज़ारा।
বোরা কেভের সামনেই রয়েছে জিপ লাইন করার ব্যবস্থা, তো তোমরা এসে জিপ লাইন করতে পারো, 500 টাকা পার হেড।
জিপ লাইন এখানে যাচ্ছে সব জিপ লাইন করার জন্য। টিকিটের লাইনে দাঁড়াও, টিকিটের লাইনে দাঁড়া।
টিকিট মূল্য হচ্ছে বড়দের 80 টাকা, বাচ্চাদের 60 টাকা। আর ওয়ার্কিং টাইম হচ্ছে 10টা থেকে বিকেল 5টা, আর টিফিন ব্রেক হচ্ছে 1টা থেকে 2টো অবধি, মানে 1টা থেকে 2টো অবধি টিকিট কাটা যাবে না। তো এবার আমরা টিকিট দেখিয়ে ফাইনালি বোরা কেভের ভেতরে প্রবেশ করছি। আমি তো ভীষণ এক্সাইটেড, তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। যারা অনেকটাই বয়স্ক মানুষ তাদের জন্য এই বোরা কেভ যাওয়াটা মুশকিল, কারণ অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তোমাকে বোরা কেভে যেতে হবে, তারপরে আবার সেই সিঁড়ি পেয়েই তোমাকে আবার ওপরে উঠে আসতে হবে। তো বয়স্ক মানুষদের জন্য অনেকটাই ডিফিকাল্ট এটা।
এই দেখ ভিউ পয়েন্টটা দেখ, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, যে পাহাড়।
আরও একটা ভাবে তোমরা আরাকু কিন্তু সম্পূর্ণটা ঘুরতে পারো একদিনেই। সেটা হলো তোমরা ট্রেনে করে চলে আসলে আরাকু স্টেশনে, এবং আরাকু স্টেশন থেকে গাড়ি বুক করে কিন্তু তোমরা আরাকুটা ঘুরলে, তারপরে শেষে বোরা কেভ দেখে সেই গাড়ি করেই তোমরা চলে গেলে একদম ডিরেক্ট বিশাখাপত্তনম স্টেশনে। তাহলে কিন্তু তোমরা একদিনেই সম্পূর্ণ আরাকু ঘুরতেও পারবে, আর রাত 10টার মধ্যে বা 11টার মধ্যে তোমরা পৌঁছে যেতে পারবে তোমাদের হোটেলের সামনেই। এরকম অনেক গাড়ি আছে যেগুলো কিন্তু আরাকু সম্পূর্ণ ভ্রমণ করানোর পর ওরা আবার বিশাখাপত্তনমে তোমাদের পৌঁছে দেবে, কিন্তু সেই গাড়িগুলোর ভাড়া অনেকটাই বেশি, প্রায় 5 থেকে 6 হাজার টাকা সেই গাড়ির ভাড়া পড়বে, বা তোমরা দরদামও করে নিতে পারো।
গুহাতে ঘুরতে গেলে অনেকটা সময় হাতে এই কারণেও লাগছে কিন্তু, কারণ এটা বুঝতেই পারছো একবার ওপরের দিকে তোমাকে সিঁড়ি বেয়ে যেতে হবে, আবার নিচের দিকে সিঁড়ি বেয়ে নামতে হবে। তো সেখানে অনেকটাই পরিশ্রমও হচ্ছিলো, অনেকটাই কষ্ট হচ্ছিলো আপ ডাউন করার জন্য। তো আমরা যেমন অল্প একটু করে সিঁড়ি যাচ্ছিলাম, আবার একটু বিশ্রাম নিচ্ছিলাম, আবার যাচ্ছিলাম। তো সেই কারণেই কিন্তু এতটা সময় লাগে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। আমি তো বলেই দিলাম তোমাদেরকে প্রচুর সময় লাগবে, কারণ হচ্ছে আমরা একদম শেষ মাথায় অবধি গিয়েছিলাম। আর তোমরা যদি ভাবো যে শেষ মাথা অবধি যাবে না, তাহলে হয়তো এতটা সময় তোমাদের লাগবে না। এই জায়গাটা এতটা সুন্দর যে তোমরা না আসলে সেই উপভোগটা করতে পারবে না। ক্যামেরায় যতটা সুন্দর লাগছে তার থেকে বেশি অনেক সুন্দর সামনে। কারণ এই যে সিঁড়ি বেয়ে নিচে নামাটা, এটা যেমন ইন্টারেস্টিং, ঠিক তেমন আবার একটু ভয় ভয়ও লাগছিল, কারণ অনেকটা নিচের দিকে তো তাই। তো এবার তোমাদেরকে এবার আরেকটা কথা আমি শেয়ার করি, যারা ভাবছো যে আরাকু ভালো মতো ঘুরতে যাও তাদের জন্য বেস্ট জিনিস হচ্ছে তোমরা যদি আরাকুতে একদিন থেকে তারপর আরাকুটা ঘোরো, তাহলে তোমরা অনেক জিনিস দেখতে পাবে। এখানে কিন্তু প্রচুর ওয়াটারফলস রয়েছে, আরও বিভিন্ন জায়গা রয়েছে, যে জায়গাগুলো কিন্তু আমরা ঘুরতে পারিনি। তো সবচাইতে বেস্ট হয় যদি তোমরা আরাকু থেকে ঘোরো, তাহলে তোমরা অনেক কিছু দেখতে পাবে আর তোমাদের জায়গাটা ভীষণ সুন্দরও লাগবে। তো এটা হচ্ছে আমার তরফ থেকে সাজেশন বলতে পারো তোমাদের জন্য। যারা যারা ভাইজাগ আসার জন্য প্ল্যান করছো তারা আরাকু একদিন স্টে করলে তোমরা অনেক জিনিস দেখতে পাবে।
আনিয়া ওই যে উপরে যেতে হবে, এখানে যেতে হবে। ওই যে নিচে।
আমরা একদম ওপরের দিকে প্রায় চলেই এসেছি, একটু পরেই আমরা প্রভুর দর্শন পাবো।
ওই তো আস্তে আস্তে দেখতে পেয়ে গেছি আমি।
আমি তো দেখতে পাচ্ছি।
নামটা দাও।
হ্যাঁ।
దీనే ఉండు శేఖరన్న దేవుడు.
দর্শন করে আমরা চলে আসি ওপরে। আর ওপরে এসে দেখছি যে একটা বাঁদর একজনের রুমাল নিয়ে চলে যায়, কিন্তু রুমালটা আনফর্চুনেটলি আবার পড়েও যায়। তো ওই বাঁদরের ভিডিওটা আমি একটু ক্যাপচার করছিলাম, দেখো কিভাবে যাচ্ছে। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে এই যে অন্নপূর্ণা হোটেল, আমরা এবার এখানে ভেতরে যাচ্ছি। আমাদের প্রচুর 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 খিদে পেয়েছে, তো আমরা এখন খাবার খাবো। আর এইখানটায় খাবারের দাম বেশ কম ছিল, 150 টাকা করে প্লেট ছিল, তো তুমি যা খেতে পারবে। এরপর আমরা চলে এসেছিলাম স্টেশনে, বোরাগুহালু স্টেশনে। 5:18 বাজে, দেখতেই পাচ্ছ 4:45-এ ট্রেনের টাইম, এখনও ট্রেন আসেনি। এবার তোমাদেরকে একটা জিনিস জানাই যে আমরা বোরা গুহালু ছাড়া আর কিছুই ঘুরতে পারিনি, কারণ আমরা যখন ঘুরে বেরোই তখন বাজে দুপুর 3টে। তারপর যখন আমরা অটো বুক করার জন্য যাই তখন দেখছি যে কোনো অটো আমাদের আর নিয়ে যাচ্ছে না, বলছে যেখানে আমরা ঘুরতে যাব সেখানে যেতেই প্রায় 1 ঘন্টা লাগবে, তারপর আবার ফিরতে 1 ঘন্টা। তো ততটা টাইম আমাদের ছিল না, যেহেতু আমাদের 4:45-এর ট্রেনে ফিরতে হবে, তাই জন্য আমরা আর কোথাও ঘুরতে পারিনি, যেটা আমাদের সবচাইতে বড় প্রবলেমের জিনিস হচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখতেই পাচ্ছ 5:20 বাজে ট্রেন ঢুকে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি বিশাখাপত্তনম স্টেশন। এই কারণেই ভিডিওর শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম তোমরা হয় একদিন আরাকুতে থেকে ঘুরতে পারো, অথবা আরেকটা যে প্রসেসটা আমি বলেছি তোমরা সেইভাবে ঘুরতে পারো, তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না যে সমস্যাটা আমাদের হয়েছিল। আরও একটা কারণ আছে সমস্যা, সেটা হচ্ছে এখানকার পোঙ্গাল উৎসব ছিল, তাই যে কোনো অটো বা গাড়ি পাওয়া খুব মুশকিল ছিল, কারণ সমস্ত লোকেরাই ঘুরতে বেরিয়েছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কিছু মিস হলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আরেকটা জিনিস বলে রাখি তোমাদের, এই জিনিসটা মাথায় রাখতে হবে, এই দিকের ট্রেন অলওয়েজ লেট। দেখো এই ট্রেনটার টাইম 4:45, ঢুকলো 5:30টায়। তো টাটা।